এগুলো কি ভাই?
এই যে এই যে এই যে লেডিসের প্যান্ট, এগুলো স্টিচ, এই দেখেন কি, হ্যাঁ অল ওভার প্রিন্টের মাল, ফুল স্টিচ একবারে অল ওভার প্রিন্টের মাল।
তাই না? ওরে ভাই রে ভাই, স্টিচ, হ্যাঁ একবার ফুল স্টিচ না, অল ওভার প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো ভাই হাজার বারোশো টাকা বিক্রি করে ভাই শোরুমে, সর্বনিম্ন হাজার বারোশো টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ ভাই,
কত করে দেবেন ভাই?
আর একবারে এই যে ধামাকা অফার ঈদের, একবারে দুইশো বিশ টাকা দাম, দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
কত? মাত্র দুইশো বিশ টাকা না? শুধুমাত্র দুইশো বিশ টাকা নিতে পারবেন।
এই যে কালারে কালার খালি, জি চারটা কালার হয়, এই যে এরকম সব অল ওভার প্রিন্টের মাল,
কালারে কালার না, চারটে কালার হবে না? অল ওভার প্রিন্ট দুইশো বিশ টাকা। হ্যাঁ শুধু চারটে কালার না?
দুইশো বিশ টাকা, চারটা কালার আছে। এক কার্টুন মাল আছে আশি নব্বই পিস মাল হবে, দ্রুত যোগাযোগ করতে হবে, শর্ট কোয়ান্টিটি মাল।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভাই হ্যালো ভাই, কই আছেন ভাই?
এই তো ছাদে উঠে গেছি প্রায়।
ছাদে উঠে গেছেন না? হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলা হলে আপনার ইয়া লিভাইসের থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে এরকম সব কালারিং মাল, এই যে এরকম।
তাই না? কালারিং, হ্যাঁ লিভাইসের থ্রি কোয়ার্টার
হ্যাঁ হ্যাঁ লিভাইসের এটা আছে আপনার চোদ্দশো পিস মাল হবে যেরকম।
চোদ্দশো পিস মাল আছে।
জি জি চোদ্দশো পিস, একশো দুইশো যে যা নেয় দিয়ে দিব।
কত করে ভাই?
এটা একবারে মনে করেন একশো বিশ দেড়শো টাকা বেচে, আপনার একবারে নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ বাটা রেট নব্বই টাকা, এখানে কোনো মার্কেটিং চলবো না।
নব্বই টাকা না? বাটা রেট নব্বই টাকা দিয়ে দেবেন।
এই যে নব্বই,
আচ্ছা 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 জি।
এই যে কালার দেখান, ভরপুর কালার, এই যে এটা
কি পরিমাণ কালেকশন দেখেন তো ভাই, হ্যাঁ শুধুমাত্র কত?
নব্বই।
নব্বই টাকা, নব্বই টাকা পেয়ে যাবেন এগুলো,
আমার ইন্ডিয়ান বাইরের কাছে মাল বেশি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে না?
জি
আর আমার বাঙালিটা দেবেন শুধু নব্বই টাকা নাকি?
শুধু নব্বই, বাঙালি খায়া বাঁচুক।
খাইয়া বাঁচুক না?
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা জি। তারপরে হুম
এখন পেন দিব পরে যে টমি হিলফিগারের মাল,
টমি হিলফিগারের না? এগুলো কত করে ভাই?
এই যে এটা দিব একবারে তিনশো সত্তর টাকা, তিনশো আশি নব্বই টাকা করে বেচছি, এখন যা আছে তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা না? হ্যাঁ তিনশো সত্তর না?
জি এটা মালে আছে এক কার্টুন পঞ্চাশ ষাট পিস মাল হইব।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাট পিস আছে, যে নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে যাবেন।
জি জি এই যে এরকম
হ্যাঁ কত? তিনশো সত্তর টাকা, শুধুমাত্র তিনশো সত্তর টাকা যা, তাই না?
তিনশো সত্তর টাকা, যে আগে যে আগে আবো সে আগে পাইবো, এসব মাল আর কেউ দিতে পারবো না। জি জি
তা দর্শক যারা এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
তিন থেকে চারটা কালার আছে যেগুলোর ভিতর।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, এই লেডিসের গরমের আরাম আরামবার করতেছি।
আরে ভাই ওই জায়গায় কি করেন ভাই? আরে ভাই কার্টুন দে ভাই করতেছে, এই কার্টুনে পুরো কি এই মাল না?
হ্যাঁ এই যে কালার সব এই মাল, এটা হচ্ছে আটশো পিস আছে।
হ্যাঁ তাই না?
এই যে এই যে এরকম লেডিস টি শার্ট শর্টটা এই যে এরকম, এটা কালার আছে, ভরপুর কালার আছে, পাঁচ ছটা কালার আছে।
আটশো পিস আছে তাই না? কালার আছে কটা ভাই?
যে জি
তাই না? এই যে পাঁচ ছটা কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি সব খালি প্রিন্ট আর প্রিন্ট, এই যে এগুলা।
প্রিন্ট আর প্রিন্ট, হ্যাঁ লাভ প্রিন্ট, সব প্রিন্টের আছে।
হুম হুম লাভ প্রিন্ট
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এরকম। এটা একবারে গরমের আরাম যাতে কিনে পড়তে পারে মানুষ, অনলি পঞ্চান্ন টাকা।
হুম মাত্র পঞ্চান্ন টাকা করে নিতে পারবেন।
বয়জে বয়জে টি শার্টের রেট
আচ্ছা আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ভরপুর কালেকশন দেখছি ভাই, এইবার ঈদের কালেকশন দেখছি ভাই ভরপুর ভাই।
ইনশাআল্লাহ আছে।
হ্যাঁ ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই।
জি ভাই,
আগুয়াল ভাই আসলে আপনার এই যে ইয়াতে আসলে ভাই আমার একবারে মুগ্ধ হয়ে যায় কালেকশন দেখে ভরপুর।
জি ভাই, তাই মাশা ইনশাআল্লাহ যতটুকু রাখার আল্লাহর চেষ্টা যতটুকু করতে দেয় ততটুকু রাখতে পারে।
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন ভাই?
কোনটা দিয়ে দেখেন? এটা দেখ, এটা দেখ,
আচ্ছা এটাই দেখান, এই যে এটা। হুম,
এটা আপনার ইয়া লেভেল আলাদা দিতেছি। ইংলিশ লন্ডির মাল।
তাই না?
হ্যাঁ, ইংলিশ লন্ডির।
হ্যাঁ।
এটা আপনার বিগেরেটের মাল, ইয়া ফ্রেশ আছে।
হুম,
এটা মাল পড়বে বলি একবারে ঈদের ধামাকা অফার। এগুলা তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো বিশ টাকার ভিতরে রেট হয়।
জি।
এটা দিয়ে দিব একবারে ধামাকা অফার। কত দিব কন?
কত দেবেন? কত দিয়ে দেবেন?
এটা আপনার দিয়ে দিলাম যান দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা না? কোয়ান্টিটি কেমন আছে?
কোয়ান্টিটি আপনার দুইশো, তিনশো, পাঁচশো যে যা চায় মাল আইবো, বাইশশো পিস মাল আইবো।
বাইশশো পিস মাল আসবে না?
জি, আস্তে আস্তে আসবে, দুইশো পাঁচশো করে আসবে খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটার ভিতরে কালার একটা, এই ইয়ার একটা লাইট একটা ডিপ, এই দুটার ভিতরেই।
দুইটার ভিতরে না?
জি জি, সব সব ডিপ ব্লু মাল।
দুইশো দুইশো কত?
দুইশো সত্তর টাকা, এই যে ইংলিশ লন্ডির অরিজিনাল মাল।
তাই না?
জি জি, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে এটা আছে আপনার সিক্স পকেটের কার্গো,
হুম,
এটা আছে পঞ্চাশ পিসের মতো।
জি।
জি, এরকম।
এগুলো কত করে?
এটা আপনার এটা দুইশো পঞ্চাশ টাকা পড়বো ডেনিমের।
দুইশো পঞ্চাশ টাকা না ডেনিমের?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
জি, এই যে এরকম কালার আছে, আঠাশ আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে।
হুম, এই যে একটা কাটাল না? আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে।
জি জি জি, দুইশো দুইশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, তারপরে দুইশো পঞ্চাশ।
এই যে এরকম কালার আছে, দেখা যায় ব্ল্যাক আছে, ব্লু ওয়াশ আছে, লাইট ওয়াশ আছে, যেরকম।
হুম, লাইট ওয়াশ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন।
জি,
জি, তারপরে
তারপরে এটা হচ্ছে বেগি প্যান্ট,
এগুলো কি ভাই?
এগুলো সব প্যান্ট।
প্যান্ট না?
জি,
ভরপুর প্যান্টের কালেকশন না
এটা হচ্ছে মেন্সের প্যান্ট, হুম, যেরকম ন্যারো শেপের, Narrow shape.
মেন্সের? আচ্ছা আচ্ছা, ন্যারো শেপ না? এগুলো কত করে?
এটা দিমু একবারে ঈদের ধামাকা অফার।
তাই না?
হ্যাঁ, একবারে
কত করে একবারে ভাই?
এটা একবারে একশো বিশ টাকা, খালি আভারেজ গুনবো। এটা টুকিটাকি কিছু বিগরেটের মাল।
তাই না?
জি, এগুলার ভিতরে ফ্রেশ মালও আছে, একশো বিশ টাকা সব।
একশো বিশ টাকা। হুম হুম,
এই যে সব এক্সপোর্টের মাল।
একশো বিশ। হ্যাঁ।
দুইটা এটা কিছু বাটন নাই, এরকম সমস্যা আছে, দেখা যাচ্ছে টুকিটাকি কিছু সমস্যা আছে।
হুম
এভারেজ এগুলো আমি দেড়শো টাকার উপরে বেচতে পারি।
হুম,
এটা ধামাকা অফার ঈদের চলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাল আছে আপনার চারশো সাড়ে চারশো মাল হবো।
চারশো সাড়ে চারশো মাল হবে।
হ্যাঁ, এর ভিতরে হবে।
কত করে দেবেন?
এটা একবারে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে দেবেন।
হ্যাঁ, এনে কোনো মার্কেটিং চলবো না।
আচ্ছা আচ্ছা,
লেভেল অনেক লেভেল আছে, কালারও অনেক সুন্দর সুন্দর কালার আছে, কোনো সাদা মাল নাই।
সাদা মাল নাই না?
না না না, একবার একবার জি জি।
একবারে ফ্রেশ মাল, একশো বিশ টাকা করে।
ভিতরে আছে পোলো শার্ট,
হুম,
এগুলার ভিতর পোলো শার্ট আছে, এটা আছে চার পাঁচশো পিস, কালার আছে অনেকগুলা, যেরকম কালার দেখাই দেন।
পোলো চার পাঁচশো পিস না? হ্যাঁ,
এটা একবারে পঁচাত্তর টাকা। আপনার মাল ছিল, মাল আছে চারশো সাড়ে চারশো পিস মাল হবো, একবারে বাটা রেট পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, কোনো মার্কেটিং চলবো না।
পঁচাত্তর টাকা না?
এর আগে ছিল আশি টাকা, পাঁচ টাকা ই করে দিছি, এটা মাল গেছে, হ্যাঁ শুধুমাত্র পঁচাত্তর টাকা।
শুধুমাত্র পঁচাত্তর টাকা করে এগুলো নিতে পারবেন। হুম
আর জার্সি পোলো শার্ট আছে, এটা এটা মাল ফ্রেশ আছে, ইউনিকোলো লেভেলের একটা লেভেলের মাল।
হুম হুম
আপনার ব্ল্যাক আছে, নেভি আছে, যে রেড কালার আছে, এরকম চার পাঁচটা কালার হবো।
হুম
এগুলো সব একটা লেভেলের ইউনিকোলো হয়ে যায়।
হুম এগুলো কত করে?
এটা দিব একবারে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না?
জি পঁচাশি টাকা।
আচ্ছা, এরকম বস্তা বস্তা নিতে পারবে না?
এই যে বস্তা করা মাল, এটা আছে যে এখানে আট থেকে নয় নয়শো পিস হলে পরে দেওয়া যাবো, নয়শো পিসের উপরে দিতে পারবো না, যেটা আছে এটা।
আচ্ছা, জি।
আর এটা টি শার্ট,
হুম
এটা বিগে রেটের টি শার্ট, লুজ মাল টুকিটাকি দেখেছে, ডাইলবিং নিডেলবিং হবে, এরকম মাল আছে।
হুম
এটা আপনার কালার, এই যে এগুলার ভিতরে কালার হবে।
হুম
এটা দিদিমা একবারে দান পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা একবারে বাটার রেট, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? শুধুমাত্র পঞ্চাশ টাকা করে এগুলো। হুম তারপরে?
আর এগুলো আছে প্লাজো টাইস মিলে আছে এভারেজ।
হুম
এটা এর আগে দিছি নব্বই টাকা, এটা আপনার একবারে ফিস পঁচাশি টাকা পড়বে, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না?
এটা কালার আছে অনেকগুলা, এই যেরকম কালার, হ্যাঁ অনেকগুলা কালার আছে।
হুম অনেকগুলো কালার আছে। আচ্ছা, তারপরে?
এটা বক্সার,
হুম
গ্লাস দিয়ে দিব, আটকা দিব। এটা বক্সার, এই যে শার্ট প্যান্ট বক্সার, এটা দিমু দান ঈদের একবার ধামাকা অফার পঁচিশ টাকা, একবার পঁচিশ টাকা বাটা রেট।
বক্সার না? হুম ধামাকা না? পঁচিশ টাকা না?
হ্যাঁ ঈদের শেষ অফার।
ঈদের শেষ অফার একবারে।
এই যে এরকম কালার হবে, অনেকগুলা কালার আছে, যেরকম অল ওভার প্রিন্টের আছে, যেগুলার ভিতর আছে যেরকম, একবারে বাটা রেট পঁচিশ টাকা।
কালার অনেকগুলো আছে। হুম হুম এই যে দেখেন। হুম হুম
মাল, হ্যাঁ মাল আছে দুই দুইশো পিসের মতো হইব।
পঁচিশ টাকা না? হুম দুশো পিসের মতো।
জি জি জি।
আচ্ছা, তারপরে?
লেডিস আইটেম,
হুম
লেডিসের লং টি শার্টে যেগুলার ভিতর হবে,
হুম
ভিতরে মাল হবে, এই কালারটাই বেশি মাল।
তাই না?
আরো আরো বল প্রিন্টের আছে।
হুম
এটা একবারে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এর আগে বেচি আশি টাকা, একশো আশি টাকা, সত্তর টাকা।
হুম
এখন ঈদের ধামাকা অফার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একবার ফিক্সড একশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে?
এই যে এগুলার ভিতরে কালার দেখা দেন।
হুম এই যে কালারগুলো না?
জি জি সব কালার এটা একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ করে। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এরপরে এই যে এলসি কটনের এটা থ্রি কোয়ার্টার প্যান্ট।
হুম থ্রি কোয়ার্টারের
জি এই যেরকম থ্রি কোয়ার্টার সব সিক্স পকেটের প্যান্ট।
সিক্স পকেটের। হ্যাঁ, হুম
জি যেরকম যেগুলার ভিতরে আছে ফোর পকেট সিক্স পকেট মিলে আছে, কালার আছে সাত থেকে আটটার মতো।
হুম সাত আটটা কালার আছে।
জি জি এটা আপনার একবারে
এগুলো কত করে?
একশো নব্বই টাকা একদম, একশো নব্বই টাকা।
একদম একশো নব্বই টাকা না?
এগুলা দুইশো দুইশো বিশ টাকার নিচে কেউ দিতে পারবো না।
হুম।
এই যে এরকম মাল আছে, ভরপুর কালেকশনে যেরকম কালার আছে।
এই যে ভরপুর কালেকশন আছে, দেখছেন কি পরিমাণ কালেকশন। হুম।
এবার হচ্ছে একশো নব্বই, যেগুলার ভিতরে কালার আছে।
একশো নব্বই। জি। হুম।
এগুলা এগুলা গরমের দিনের আরাম, এগুলা পরলে আর কেউ খুলতে মন চাইবে না, লুঙ্গির মতো, এত সুন্দর মজা।
লুঙ্গির মতো না, খুলতে ইচ্ছা করবে না।
জি জি অবশ্যই একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা। হুম। তারপরে?
থ্রি কোয়ার্টার প্যান্ট আছে এগুলা, এটা আছে আপনার চার পাঁচশো পিস মাল হবো।
হুম। হুম।
এটা একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা জান, ঈদের ধামাকা অফার।
একশো পঞ্চাশ টাকা। একশো তিরিশ দিয়ে দিচ্ছেন না?
জি একশো তিরিশ, একশো ষাট সত্তর টাকা মাল বেচে যেরকম, কিছু মালে বাটন নাই।
একবার ঈদের অফার। হ্যাঁ হ্যাঁ। হুম।
এই দেখেন মালের কালার দেখেন, এই যে এরকম সব কালার। একশো একশো তিরিশ, একশো তিরিশ, এই যেরকম আপনার যেরকম কালার আছে, অনেকগুলা কালার আছে যেরকম সিক্স পকেটে।
হুম। একশো তিরিশ না? হুম। শুধুমাত্র একশো তিরিশ টাকা।
এগুলা একশো ষাট টাকা বল।
হ্যাঁ, লেডিসের
হ্যাঁ লেডিস আছে, মেন্সের আছে, সিক্স পকেটের, এটা মিলে আছে মানে একশো পিস মাল আছে।
একশো পিসের মতো আছে। কত করে এগুলো?
হ্যাঁ এক দেড়শো পিস। এটা আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না? হুম। এই দেখেন কালার কটা হবে?
কালারে যে এগুলার ভিতরে আছে, যে লাইট ওয়াশ আছে, ডিপ ব্লু আছে, আপনার যে এগুলার ভিতরে কালার হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। তারপরে?
তারপরে বয়েজের টি শার্ট,
হুম।
এই যে এরকম কালার হবে।
হুম।
এভারেজ বান্ডিল পঞ্চাশ পিস করে বান্ডিল, একবারে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা না আটত্রিশ টাকা দিব।
হুম। আটত্রিশ টাকা করে না?
হ্যাঁ আটত্রিশ টাকা, মিনিমাম একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস নিতে হইব, একশো পিস নিতে হইব।
হ্যাঁ এই যে এরকম কালার আছে অ্যাভেলেবল।
জি। তারপরে এরকম বস্তা ভরা থাকবে না?
হ্যাঁ এক দুই হাজার মাল দেওয়া যাবে, দুই হাজার পর্যন্ত দেওয়া যাবে এটা।
হুম। দুই হাজার পর্যন্ত দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, তারপরে?
আর একটা আছে যেটা কার্টুনে,
হুম।
এটা আপনি যারা লেভেলের মাল বেশি হবে, যেরকম যেরকম পকেট স্টাইল আছে, তিন দুই তিনটা কালার না ছয় সাতটার উপরে কালার আছে।
তাই না? যারা লেভেলের। হুম। হুম।
এটা অরিজিনাল যারা লেভেলের, এই যে এখানে লেভেল কাটা।
লেভেল কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ সবগুলার এরকম লেভেলে যেরকম কাটা আছে।
আচ্ছা, কাটা আছে না? এগুলো কত করে?
এটা ফিস চল্লিশ টাকা একদম, একবার ঈদের অফার, এ মাল কেউ দিতে পারবো না।
চল্লিশ টাকা না? এগুলো কি কাটনে ভাই?
এগুলার ভিতরে কিছু শার্ট আছে, সলিড আছে যেরকম,
শার্ট না? ওরে ভাই রে ভাই, হ্যান্ডট্যাগ মারা দারুণ কালেকশন না?
সব হ্যান্ডটেক মারা মাল। হ্যাঁ পলি করা, কালার আছে পাঁচ ছয়টা, এই যে এরকম কালার আছে।
পাঁচ ছটা কালার হবে। হ্যাঁ,
জি জি, এই যে এগুলার ভিতরে কালার আছে।
ওরে ভাই রে ভাই, এক্সপোর্টের না?
এগুলো অরিজিনাল এক্সপোর্টের মাল ভাই, এই দেখেন লেভেল দেখে দেন।
ওরে ভাই দারুণ কালেকশন। হ্যাঁ, সাদা এটা ধরেন তো ভাই,
আবার এই যে এই যে এই যে একবারে ওভার ফেন্সি মাল,
ওভার ফ্যান্সি মাল। হ্যাঁ,
শুধু গরমের আরাম, সুতি কাপড়, হান্ড্রেড কটনের মাল।
তাই না?
জি জি, এটা দুইশো বিশ টাকা, আড়াইশো তিনশো করে লাভ নাই, এগুলো দুইশো বিশ টাকা।
কত করে ভাই?
এই যে এরকমও মাল আছে।
দুইশো বিশ টাকা না?
জি দুইশো বিশ। শোরুমে গেলে একটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা গুনতে হবে।
শুধুমাত্র শুধুমাত্র দুইশো বিশ টাকা করে নিতে পারবেন।
এই যে এরকম কালার দেখেন, এই যে এরকম বোট পলি করাও আছে, যেরকম
হুম হুম হুম। বোট পলি করাও থাকবে না? দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
ইটালিয়ান বায়ারের এই যে
পিজা ইতালিয়ান ভাইরের না?
অবশ্যই শুধুমাত্র দুইশো বিশ।
শুধুমাত্র কত? দুইশো বিশ টাকা। এরকম পলি করা থাকবে।
জি জি জি, তাও এক কার্টুন, যে আগে দ্রুত যোগাযোগ করবে সেই পাবে।
আর এক কার্টন মাল আছে, যারা নেবেন দ্রুত আগে যোগাযোগ করবেন, তারাই নিতে পারবেন না। এই যে এইগুলো দুইশো বিশ টাকা করে, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
জি জি জি, দুইশো বিশ টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, কার্টনে কার্টন নিতে হবে।
কার্টনের কার্টন
জি,
দেখছি এটা শর্টটা।
শর্ট না?
জি জি,
হুম হুম, মাত্র পঞ্চান্ন টাকা না?
মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। দেখছেন দারুণ দারুণ কালেকশন। দেখছেন ভাই,
এই ভাই প্যান্ট বাইর করতে,
আরে ভাই রে ভাই, ফ্যান বাড়ি করতে আছেন না? হ্যাঁ, ভরপুর কালেকশন না?
প্যান্ট প্যান্ট ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্যান্ট ভাই?
এগুলো লেডিসের অল ওভার প্রিন্টের।
লেডিসের অল ওভার প্রিন্টের না? আচ্ছা আচ্ছা।